ও আমার নূরে মুহাম্মদ, ওর বুকেতে ঢেলে দেব। আল্লাহ বলছে ওর বুকেতে ঢেলে দেব আমার যত সম্পদ। ও জিবরিল দাও ভরে দাও কোরআন ওর সিনায়, ও জিবরিল দাও ভরে দাও কোরআন ওর সিনায়। দীর্ঘ তেইশ বছর ধরে কেমন ধীরে ধীরে তিরিশ পারা কোরআন শরীফ কেমন নাজিল হয়। প্রিয় নবীর মধুর ঠোঁটে, ও প্রিয় নবীর মধুর ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে শুনতে ইচ্ছা হয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়। শুনলেন ছোট্ট এক ছন্দ, আরেকটি লেখা এক ছন্দ গিয়ে শোনাবো, তারপরে আমার আরো বহু শিল্পী আমার হাবিবদা আসবে শোনাবেন। তবে খুব ভালো লাগছে আপনাদের মেহফিলে, বিশেষ করে আমরা ম্যাক্সিমাম সব দিনই প্রোগ্রাম করি। বেশিরভাগ জায়গা দেখেছি ছেলেদের দিকটা একদম বাউন্ডারি ফাঁকা থাকে, পুরো টোটাল আউট হয়ে যায়। মেয়েদের দিকটায় সবসময় একটু ভিড় থাকে। তবে সবাই বাড়ি থেকে পাখা আনে, বোতল আনে পানির জন্যে। আর যদি মেয়েদের একটা নিয়ম আছে, যদি একবার ওটা শুরু করে, পিঁপড়ে দেখেছেন, প্রথমে একটা পিঁপড়ে যদি আগে যায় তার পিছনে দেখবে সার নিয়ে চলে যায়। আমি আমার মায়েদের অনুরোধ করব, অনুষ্ঠান যতক্ষণ চলবে, বেশিক্ষণ না, যতক্ষণ চলবে আপনারা বসে থাকবেন, কারণ প্রতিটা শিল্পীকে সহযোগিতা করতে হবে। সহযোগিতা মানে তাদেরকে বিস্কুটের প্যাকেট এনে দিতে হবে না, তার মানে বিরিয়ানির প্যাকেট এনে দিতে হবে না। সহযোগিতা মানে আপনারা বসে মন দিয়ে শুনবেন। আমি অনুরোধ করবো আপনাদেরকে, আমি যে লেখাটি ফরমাইশ করেছেন আমাকে, আমার খুব বিখ্যাত লেখা, এখানে বহু ইউটিউব চ্যানেল, কারণ আপনারা গজল না শুনলেও গজল না জানলেও চ্যানেলওয়ালারা সব জানে, এবং আমাদের একটু যদি বলা ভুল ভালো হয়ে যায়, এই চ্যানেলওয়ালারা কিন্তু সব সময় মানুষের কাছে তুলে দেবে, দেখো সেই জাফর এই করেছে, সেই জাফর ওই করেছে। আমি অনুরোধ করবো আমার চ্যানেলওয়ালা ভাইরা, যদি খারাপ কোনো কিছু হয়তো কথা বলতে বলতে সেগুলো তোমরা একটু কেটে কুটে দেবে, অনুরোধ রইল। কারণ দেখছি ম্যাক্সিমাম চ্যানেলগুলো আমাদের যদি কিছু একটু আমি এই সেবার একটা অনুষ্ঠানে গিয়েছি আমি, আবুল কালাম আর হোজাইফা গাচ্ছি, এরা যে গজলটা গাচ্ছিল শুনছি সবার মুখেতে, আমি পিছনে এরকম বসে আছি, কালাম আর হোজাইফা গাইতে গাইতে, আর যেই গাইতে গাইতে একটা মুডে পড়ে কালাম এরকম স্টেজ থেকে সামনে পড়ে গিয়েছে। সামনে এরকম এসএম পাটেকের মাইক ফাইক ছিল, তার উপরে পড়েছে, ক্ষতি হয়নি। যাই হোক, আমার দাদা ভাইয়ের ইউটিউব চ্যানেলদের অনুরোধ করব যে খারাপ কিছু আপনারা দেবেন না, কারণ আমরাও শিল্পী, আপনারাও আমাদের একটু সহযোগিতা করবেন। আমি যে লেখাটি গিয়ে শোনাবো ছোট্ট করে, আমার খুব বিখ্যাত লেখা, আপনারা হয়তো অনেকে শুনেছেন কিন্তু আমাকে অনেকে দেখেননি। কোনো মানুষ যখন ইন্তেকাল করে, কোনো মানুষ যখন ইন্তেকাল করে দেখবেন সেই লাশটা বাড়িতে রাখা থাকে কতক্ষণ, যতক্ষণ তার কাফন দাফন দেওয়া না হয়, সে আমার বাপ হয়, আমার মা হোক, আর যেই হোক না কেন, আপনাদের আত্মীয় স্বজন মহল্লার কেউ একজন যদি ইন্তেকাল করে, সর্বপ্রথম দেখবেন তাকে একটা চাদর ঢেকে দেওয়া হয়। তারপরে কাজ কি করে, তারপরে দেখবেন আত্মীয় স্বজনকে ফোন করে জানায়। আমার লেখক লিখছেন, কোন মানুষ যখন ইন্তেকাল করে, সে মাইয়াত বলছে, আমার লাশটা নিয়ে তোমরা বেশি টানাটানি করো না, একবার দাবায়, একবার ঘরে, একবার গোসল দেওয়ার সময়, একবার এখানে ওখানে না। মাইয়াত, কোন মানুষ যখন ইন্তেকাল করে, মাইয়াত বলছে, আজরাইল যখন আমার এই রুহুটা কেড়ে নেয়, আমি এত কষ্ট পাই, আমার সারা শরীর যেন ব্যথায় ভরে আছে, তোমরা তাই আমার লাশটাকে নিয়ে বেশি টানাটানি করো না, আমাকে আস্তে আস্তে গোসল দেবে আর আস্তে আস্তে কাফন পরাবে। তাই মাইয়াত বলছে, আস্তে আস্তে ও গো আস্তে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না। আস্তে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না। আস্তে আস্তে মাইয়া বলছে, ও গো জ্যান্ত জীবে ছাল ছাড়ালে যেমন হয় যন্ত্রণা, ও গো জ্যান্ত জীবে ছাল ছাড়ালে যেমন হয় যন্ত্রণা, আর তাহার অধিক, ও গো তাহার অধিক পেয়েছি ব্যথা, মোর যাই যখন রূহখানা। আস্তে আস্তে গোসল করা বেশি জোরে ছুঁয়ো না, সহিতে যে আর পারি না, আস্তে আস্তে। কোন মানুষ যখন ইন্তেকাল করে, সর্বপ্রথম দেখবেন আত্মীয় স্বজনের বাড়িতে খবর পাঠায়। আগের দিনে বাড়ি বাড়ি খবর পাঠাতে হতো, কিন্তু এখন মোবাইলের যুগ, সঙ্গে সঙ্গে খবর পৌঁছে যায়। ছেলের বাড়িতে, মেয়ের বাড়িতে খবর যখন পৌঁছায়, দেখবেন মেয়েরা বড্ড কান্নাকাটি করে, হাউ হাউ করে কাঁদে। বাপ মরে গেলে, মা মরে গেলে মেয়েরা বড্ড কান্নাকাটি করে। মাইয়া বলছে, আমার লাশটাকে রেখে তোমরা কান্নাকাটি করো না। আমার কথা নয়, হাদিস বলছে। মাইয়া বলছে যে আমার লাশ দেখে আমার মাথার ধারে আমার ছেলে, আমার মেয়ে, তোমরা কান্নাকাটি করো না, কারণ তোমরা যা কিছু বলা বলি করো, তোমরা কান্নাকাটি যা কিছুই করো না কেন, আমি সব কিছু শুনতে পাই। আল্লাহ খালি আমার জবানটা বন্ধ রাখে, আমি বলার ক্ষমতা পাই না, কিন্তু আমি সব কিছু বুঝি। আমার বড্ড কষ্ট হয়। এই আমার ছেলে, আমার মেয়ে, তোমরা কান্নাকাটি করো না, তোমরা আমার মাথার ধারে কোরআন পড়ো, কালমা পড়ো। তাই বলছে, ও গো কাফন দাফন মোর পরাও ধীরে, তাড়াতাড়ি করো না গো। ও গো কাফন দাফন মোর পরাও ধীরে, তাড়াতাড়ি করো না। আরে আত্মীয় স্বজন, ও গো আত্মীয় স্বজন, পুত্র পরিজন, কেউ মাথার উপর কেঁদো না। আস্তে আস্তে গোসল করাও, বেশি জোরে ছুঁয়ো না, সহিতে যে আর পারি না, আস্তে আস্তে। সব শেষ কথা। আমরা দেখবেন যখন কোনো খাটিয়া কোনো খাটিয়া করে মাইয়াকে নিয়ে আমরা যখন কবরস্থানে যাই, কারোর কবরস্থান বাড়ি থেকে একটু দূরে হয়, আবার কারোর একদম কাছাকাছি হয়। আমরা যখন মাইয়াকে খাটিয়ায় করে কবরস্থানের দিকে নিয়ে যাই, এই নিয়ে যেতে যেতে দেখবেন ছেলেরাই খাটিয়া নিয়ে যায়। এই যেতে যেতে দেখবেন আমরা অনেকে আছি কলমা পড়ে পড়ে যায়, দরুদ পড়ে পড়ে যায়। আবার অনেকে দেখবেন নতুন নতুন লোক কুটুম দেখে, ভাই কখন এলেন, ভাই খবরটা কখন পেলেন, ভাই কিভাবে আসা হলো, ভাই এখন কি করা হয়। আমরা যখন মাইয়াকে নিয়ে যাই, দুনিয়ার কোনো গল্প আমাদের করা চলবে না। মাইয়া বলছে, তোমরা আমাকে শেষবারের মতো নিয়ে যাচ্ছ, আমার নিয়ে যাওয়ার সময় তোমরা কালমা পড়ো, কোরআন পড়ো, দুনিয়ার কথা এখন বলো না। তাই মাইয়া বলছে, ও কালিমা শাহাদাত পড়ো তোমরা, যারা বহিছ খাটিয়া খানা।
গো, ও কলমা শাহাদা পড়ো তোমরা যারা বহিছ খাটিয়া খানা, আর কতই ব্যথা।